আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশীল দয়াতে করণ অনেক ভালো আছেন। আমিও মহান আল্লাহ পাক রব্বিল আলামিনের অশীল দয়াতে করণ অনেক ভালো আছি। আধ্যাতিক শক্তি চ্যানেল থেকে বলছি। বন্ধুগণ, আজকে যেই সাবজেক্ট নিয়ে আলোচনা, অবশ্যই আপনারা থাম্বনেল থেকে জেনে গেছেন আজকে কোন বিষয় নিয়ে আলোচনা। আজকে আমি যে একটা সূরাতুল ইখলাসের মাধ্যমে আয়না পড়ার মাধ্যমে আপনারা যেই কোনো মানুষের হাজিরা দেখতে পারবেন, ঠিক আছে? সূরাতুল ইখলাসের মাধ্যমে যেই কোনো মানুষের দূরে কাছে যে কোনো মানুষের, এক কথা হলো আপনারা হাজিরা দেখতে পারবেন ইনশাআল্লাহ আজিজ। এখন আমলে যাওয়ার আগে আমি কিছু কথা বলছি। যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার কম করেন, ঠিক আছে? আপনারা অবশ্যই মেহরবানি করে দয়া করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা দেখেন অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। তাহলে বন্ধুগণ, আমি এখন আমলের দিকে চলে যাই। আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের কিন্তু আমি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সূরাতুল ইখলাসের মাধ্যমে হাজিরা দেখতে পারবেন। মজারব খুব শক্তিশালী একটা আমল দিব, ঠিক আছে? আর এই আমলটি কিন্তু অত্যন্ত পরীক্ষিত তদবির, এটা এই তদবিরটা কোনো মিস নাই, ঠিক আছে? আল্লাহর রহমতে একশোতে একশো কাজ হবে। আপনি যখন খুশি তখন করবেন, একশোতে একশো কাজ হবেই, ঠিক আছে? এখন আমলের দিকে চলে যাই। বন্ধুগণ, আপনারা যেই কোনো সময়, ঠিক আছে, যেই কোনো টাইমে আপনারা কাঠের আয়না আনবেন, ঠিক আছে? কাঠের মোটা আয়না, ঠিক আছে? কাঠের মোটা আয়না আনবেন যেই কোনো সময়। আনার পর অবশ্যই সেই আয়নাতে কিন্তু আপনারা মুখ দেখবেন না, ঠিক আছে? মুখ দেখবেন না, সুন্দর করে পেঁচিয়ে ঘরে রাখবেন। রাখার পর সে আয়নাটার সেই আয়নাটা, ঠিক আছে, সেই আয়নাটার উপরে কিছু পরিমাণ আতর লাগিয়ে দিবেন, ঠিক আছে? কিছু পরিমাণ আতর লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর এখন আপনারা বা আয়না পড়া কিভাবে পড়বেন বা আয়না কিভাবে, আয়নার মাধ্যমে কিভাবে দেখবেন, তাই না? এখন যখন হাজিরাত দেখবেন বা যে কোনো মানুষের ভালো মন্দ জানবেন মক্কেলের মাধ্যমে, ঠিক আছে? মক্কেলের মাধ্যমে সে আয়নার মাঝখানে অথবা একটি মক্কেল, হুজুর মক্কেল, ঠিক আছে, বা হুজুর একটি আলেম মক্কেল আসবে। সেই আয়নাটার সেই আয়নাটার মাঝখানে অবশ্যই একটি আলেম মক্কেল আসবে, ঠিক আছে, আলেম, ঠিক আছে, হুজুর মক্কেল আসবে। যখনই আপনারা বা সেই মক্কেল বা হুজুর মক্কেলকে ডাকবেন, অবশ্যই আপনার ডাকার আগে আপনারা আয়নাটাকে যে আমেল বা যে কবিরাজ, ঠিক আছে, যে আমেল যে কবিরাজ, অবশ্যই প্রথম ইস্তেগফার সাতবার, কথাগুলো মন মনোযোগ দিয়ে শুনবেন। যে আমেল যে কবিরাজ ইস্তেগফার সাতবার, দরুদি ইব্রাহিম এগারো বার, ঠিক আছে, দরুদি ইব্রাহিম এগারো বার বলার পর সে আয়নার মাঝখানে কিছু পরিমাণ আতর লাগিয়ে দিবেন, ঠিক আছে। লাগিয়ে দেওয়ার পর সেই আয়নার মাঝখানে আপনারা ফুঁক দিবেন, ঠিক আছে। ইস্তেগফার সাতবার, দরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করে সেই আয়নার মাঝখানে ফুঁক দিবেন। দেওয়ার পর সূরাতুল ইখলাস, ঠিক আছে, সূরাতুল ইখলাস আপনারা একুশ বার পাঠ করবেন, একুশ বার পাঠ করবেন। সূরাতুল ইখলাস পাঠ করার পর তিনটা ফুঁক দিবেন আয়নার মাঝখানে, ঠিক আছে, আয়নাতে তিনটা ফুঁক দিবেন। দেওয়ার পর আপনার আয়না পড়া কমপ্লিট ইনশাআল্লাহ আজিজ। এখন কিভাবে দেখবেন, তাই না? এখন আপনি একটি তুলা রাশি ব্যক্তি, ঠিক আছে, তুলা রাশি ব্যক্তি, মেয়ে অথবা পুরুষ অথবা বাচ্চা, ঠিক আছে, মেয়ে হলো কোনো সমস্যা নাই, ছোট বাচ্চা দশ অথবা বারো বছরের বাচ্চা হলো কোনো সমস্যা নাই, অথবা তুলা রাশি ব্যক্তি হলো কোনো সমস্যা নাই, অবশ্যই তুলা রাশি ব্যক্তি নেবেন, ঠিক আছে। তুলা রাশি মেয়ে অথবা পুরুষ অথবা ছেলে আপনারা নেবেন। নেওয়ার পর অবশ্যই সেই তুলা রাশি ব্যক্তিকে উজু করে নেবেন, পশ্চিম দিকে ফিরাবেন, উজু করে পশ্চিম দিকে ফিরাবেন। সেই তুলা রাশির বুকে, ঠিক আছে, বুকে আপনি তিনবার আয়াতুল কুরসি পাঠ করে তিনবার ফুঁক দিবেন, তিনবার আয়াতুল কুরসি পাঠ করে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, ঠিক আছে, আয়াতুল কুরসি তিনবার পাঠ করে সেই বাচ্চাটা বা যে ব্যক্তি তুলা রাশি ছেলে অথবা মেয়ে তার বুকে অথবা মুখে ফুঁক দিবেন, ঠিক আছে, বুকে অথবা চেহারার দিকে ফুঁক দিবেন। দেওয়ার পর সেই তুলা রাশি ব্যক্তির হাতে সেই আয়নাটা আপনি ধরিয়ে দিবেন, দুই হাতে যেন আয়নাটা ধরে রাখে। আর যেই জায়গায় আমলটি করবেন ঘরের রাট, ঠিক আছে, ঘরের লাইট বন্ধ করে দিবেন, জ্বালানা লাগিয়ে দিবেন, ঠিক আছে? সামনে পাঁচটা আগরবাতির ধূপ ধোয়া জ্বালিয়ে দিবেন, ঘরটাকে একটু খুশবু করে নেবেন। নেওয়ার পর সেই তুলারাশি ব্যক্তির হাতে সেই আয়নাটা ধরিয়ে দিবেন। দুই হাতে দুইটা আয়না বা একটা আয়নার দিকে দুই হাতে ধরে তাকিয়ে থাকবেন। তুলারাশি ব্যক্তিকে বলবেন এক দৃষ্টিতে সেই আয়নার দিকে তাকিয়ে থাকার জন্য। ইনশা আল্লাহু আজিজ কিছুক্ষণের মধ্যে দেখবেন একটি বুজুর্গন মক্কেল জিন্নাত বা মক্কেল হুজুর সে আয়নার মাঝখানে হাজির হয়ে গেছে। হাজির হওয়ার সাথে সাথে সেই বুজুর্গন মক্কেল জিন্নাত হাজির হওয়ার সাথে সাথে কিন্তু সালাম দিবে, ঠিক আছে? সালামের উত্তর নিবে। নেওয়ার পর আপনি যা প্রশ্ন করবেন সেই তুলারাশির ব্যক্তিকে, তুলারাশি মেয়ে অথবা পুরুষ অথবা বাচ্চা, যাকে আপনি সেই ব্যক্তিটাকে যে বিষয়ে জিজ্ঞাসা করবেন, ইনশা আল্লাহু আজিজ সেই তুলারাশি ব্যক্তি সেই সঠিক হাজিরাতের উত্তরটা দিবে যেই কোনো বিষয়ে ইনশা আল্লাহু আজিজ। বন্ধুগণ, এই তদবিরটি মজারব, শক্তিশালী, পাওয়ারফুল একটি তদবির, ঠিক আছে? এখন বন্ধুগণ, এই তদবিরটি যারা অভিজ্ঞতা আছেন বা বা হাজিরাত ব্যাপার জানেন, ঠিক আছে, এই আমলটি যেই কোনো মানুষে করতে পারবে, ঠিক আছে? ছোটো বড় বা কবিরাজ অথবা মোতাব্বির যারা আছে সবাই করতে পারবে, ডরের কোনো ভয় নাই, ঠিক আছে? কোনো ঝুঁকিপূর্ণ কিছু কাজ নাই। আপনারা এইখানে সহিতে কাজটি করবেন, রেজাল্ট একশোতে একশো আসবে, ঠিক আছে? মিস নাই। যাক বন্ধুগণ, সূরাতুল ইখলাসের যে মক্কেল, ঠিক আছে, হুজুরগণ যখন তুলারাশি ব্যক্তির হাতে দিবেন, সাথে সাথে কিছুক্ষণের মধ্যেই সেই মক্কেলাত বুজুর্গণ জিন্নাত সেই আয়নার মাঝখানে আসবে। তখন আপনি সেই তুলারাশি ব্যক্তির মাধ্যমে সমস্ত কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ আজিজ। বন্ধুগণ, আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। চ্যানেলটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা কোন বিষয় জানতে চান কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি সেই বিষয় নিয়ে ভিডিও আপলোড করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।